আমার ভাইয়ের রক্তক্ষরণ হবে, আমি হুঙ্কার শুনতে চাই না, আমি এটার জবাব চাই, আমাকে জবাব দিতে হবে, এটার প্রতিদান দিতে হবে, রক্তের বদলে রক্ত। আসসালামু আলাইকুম। তাবলীগের এই সমস্যাটাকে কোনোদিন সমাধান হবে না? আর কত? দু হাজার আঠারো সালে নিরপরাধ মাদ্রাসার ছাত্রদেরকে সাদপন্থীরা রক্তাক্ত করলো। আবার গতকাল রাতে আজকে থেকে প্রায় দশ বারো জনের উপরে মানুষ শহীদ হয়ে গেলো, একজনের পর একজনকে জানাজা পড়ানো হচ্ছে। এই যে পরিকল্পিতভাবে এই যে তারা হত্যাকাণ্ড চালাচ্ছে সাদপন্থীরা, এই এটার কি কোনো সমাধান নাই? আমরা আর কোনো হুঙ্কার শুনতে চাই না। আলেম ওলামারা খালি হুঙ্কার দেন, এরকম মাঠের হুঙ্কার আমাদের আর দরকার নেই। এবার আমাদেরকে অবশ্যই মাঠে নামতে হবে এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের সাদপন্থীদেরকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধের দাবি তুলতে হবে। এটার জন্য যা করণীয় আমরা তাই করব। কোনোভাবেই কোনো হুঙ্কার টুঙ্কার এখন আর চলবে না, এটার সমাধান করতে হবে। এবং মুরব্বীদেরকে আমি অনুরোধ জানাবো করজোর যে আসলে তাবলীগ সাদপন্থীদের মধ্যে তারা কয়জন মানুষ, তাদেরকে কেন সমাধান করা যাচ্ছে না? এই জায়গার মধ্যে আমরা কেন বুঝতে পারতেছি না যে সাদপন্থী যারা, এরা আসলে স্বৈরাচারের হয়ে কাজ করতেছে বাংলাদেশে, তারা ভারতের এজেন্ডা বাস্তব মানে ইয়া ষড়যন্ত্র নিয়ে বাংলাদেশে কাজ করতেছে, তো তারা পরিকল্পিতভাবে মানে এক ভাইকে আরেক ভাই হত্যা করে দিচ্ছে, এরকমভাবে তাদেরকে উস্কানি কারা দিচ্ছে, এই জায়গাটা কেন বের করা হচ্ছে না? প্রশাসনের কাছে অনুরোধ জানাবো আমি, প্লিজ আপনারা সাদপন্থীদেরকে গ্রেফতার করে তাদেরকে রিমান্ডে নেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন যে আসলে তাদেরকে কারা কলকাঠি নাড়তেছে। এবং একটা ফটো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় সাদপন্থীদের সাথে ছাত্রলীগের ছেলেরা মানে তারা এখানে আন্দোলন করতেছে, চোখে চশমা পরা। তো এরা কি আসলে তাবলীগ জামাত করে? আসলে মূলত হচ্ছে গিয়ে সাদপন্থীরা তাবলীগ জামাতকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা করতেছে। আমি আগেও বলেছি সাদপন্থীদের মানুষ কয়জন? চার পাঁচটা পান্ডারা একটা দল গঠন করছে, ওটা কি একটা মানে বরাবর হলো? হয় না তো ভাই। এখন আপনারা বলতেছেন যে সাদপন্থী এবং জুবায়েরপন্থী, আসলে এটা এত কোনো পন্থী না, এটা একটা ফেরকা। এদেরকে তো দুর্বৃত্ত করতে হবে। এরা বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে, বাংলাদেশের পরিস্থিতি খারাপ করে এরা বিশ্বের বুকে বাংলাদেশে কলঙ্কিত করতে চাচ্ছে, মুসলমান মুসলমান তারা দ্বন্দ্ব লাগাচ্ছে, এটা তো তাদের পরিকল্পিতভাবে, এটাকে ধরতে হবে। এবং তাবলীগ জামাত আমি আগেও বলেছি, এখনও বলছি যে তাবলীগ জামাত চলবে আলেম ওলামাদের নেতৃত্বে, দুই চারটা পান্ডা আউল ফাউলদের নেতৃত্বে তাবলীগ জামাত চলতে পারে না। এবং শত বছর ধরে এই তাবলীগ জামাতটা বাংলাদেশের মধ্যে কাজ করে আসছে। এখন বর্তমানে তাদের মধ্যে যে ঝামেলাটা দেখা দিচ্ছে, একের পর একের মুসলমান ভাই শহীদ হচ্ছে, এটা কোনোভাবেই একজন মুমিন হিসেবে আমরা মেনে নিতে পারি না। তাবলীগ জামাত যাদের কাছ থেকে আমরা একরামুল মুসলিমিন শিখি, যারা নিজেদের টাকা পয়সা খরচা করে বিভিন্ন মসজিদে গিয়ে মানুষদেরকে ইমান আমলের দাওয়াত দেয়, মানুষদেরকে কালেমা শিখায়, সূরা কালাম দোয়া শিখায়, বিভিন্ন রকমের মাসলা মাসাইল শিখায়, এরা তো মানুষদের থেকে নেয় না ভাই। এদের থেকে তো আমরা সবসময় ভালো কিছু আশা করি, কিন্তু এদের থেকে যখন এই কাজগুলো আসে তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এত পবিত্র, এত ভালো একটা দল যারা ইসলামের জন্য মানে বিনা স্বার্থে কাজ করে যাচ্ছে, তাদেরকে কোনোভাবেই এভাবে ছেড়ে দেওয়া উচিত নয়। এটা অবশ্যই সমাধান করা উচিত। এজন্য আমি অনুরোধ জানাবো বাংলাদেশের পলিটিক্যাল যে দলগুলো আছে, ইসলামিক যে দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বা যত দল আছে, তারা আপনারা সকলে মিলে তাবলিগ জামাতকে কন্ট্রোল করুন। এবং প্রশাসনকে অনুরোধ জানাবো, সাদপন্থীরা যারা আছে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে তদন্ত করেন, ডিম থেরাপি দেন যে বেরিয়ে আসবে আসলে এদেরকে কারা কলকাঠি নাড়তেছে, কাদের ষড়যন্ত্রে এরা বাংলাদেশের মধ্যে রক্তাক্ত করতেছে। এটার বিচার চেয়ে আমার ভাইয়ের রক্তক্ষরণ হবে, আমি হুঙ্কার শুনতে চাই না, আমি এটার জবাব চাই, আমাকে জবাব দিতে হবে, এটার প্রতিদান দিতে হবে, রক্তের বদলে রক্ত।